ভাগীরথী নদীতে স্নান করতে গিয়ে জলে ডুবে মৃত্যু হলো মাধ্যমিক পরীক্ষার্থীর। তীব্র দাবদাহে একটু স্বস্তি পেতে চার বন্ধু গিয়েছিল একই সাথে ভাগীরথী নদীতে স্নান করতে, কিন্তু সেখানেই ঘটে গেল মর্মান্তিক ঘটনা। চারজন জল থেকে উঠে আসলেও আর বাড়ি ফেরা হলো না ষোলো বছর বয়সী কিশোরের। ঘটনায় শোকের ছায়া গোটা পরিবারে। জানা যায়, মৃত কিশোরের নাম গৌরব পাল, বাড়ি নদিয়ার ফুলিয়া চটকাতলা এলাকায়। পরিবারের কাছ থেকে জানা যায়, গতকাল দুপুর নাগাদ বাড়ি থেকে দু কিলোমিটার দূরে বয়ে যাচ্ছে ভাগীরথী নদী, আর সেখানেই চার বন্ধুকে সাথে নিয়ে গৌরব স্নান করতে গিয়েছিল। স্নান করতে করতে হঠাৎই জলে তলিয়ে যায় সে। যদিও ওই দৃশ্য দেখে চার বন্ধু তড়িঘড়ি করে ডাঙায় উঠে আসে। পরিবারের দাবি, ওই বন্ধুরা তাদের খবর না দিয়ে পালিয়ে যায় ঘটনাস্থল ছেড়ে। খবর দেয় পার্শ্ববর্তী এলাকার মানুষ। ঘটনাস্থলে ছুটে গিয়ে দেখে গৌরবের দেহ নিখোঁজ। তড়িঘড়ি খবর দেওয়া হয় বিপর্যয় মোকাবিলা দপ্তরকে। যদিও ঘণ্টা খানেকের মধ্যে বিপর্যয় মোকাবিলা দপ্তরের কর্মীরা এসে ডুবুরি নামিয়ে গৌরবের খোঁজ শুরু করে। তবে সন্ধে হওয়ার আগেই জলে ভেসে ওঠে মৃতদেহটি। রাতেই মৃতদেহটি উদ্ধার করেছে পুলিশ। রবিবার গৌরবের মৃতদেহ ময়না তদন্তের জন্য রানাঘাট পুলিশ মর্গে পাঠায়। তবে এই মর্মান্তিক ঘটনায় পরিবার জানিয়েছেন, গৌরব এবছর মাধ্যমিক পরীক্ষা দিয়েছে, যদিও এখনো রেজাল্ট বের হয়নি। তবে অকালে গৌরবের পৃথিবী ছেড়ে চলে যাওয়ার ঘটনায় মর্মাহত গোটা পরিবার।
স্নান করতে গেছিল।
একটা দেড়টার দিকে।
তারপর
তারপর বন্ধুদের সঙ্গে স্নান করতে গিয়ে বন্ধুরা জলে খেলা করতে গিয়ে তলিয়ে যায়, আর বাকি বন্ধুরা উঠে চলে আসে।
কত বয়স ওর?
ষোলো পনেরো মাধ্যমিক দিয়েছে।
কত বয়স? ও কি গঙ্গায় প্রতিদিন যেত?
না না না,
তা কালকে কি হঠাৎ গেছিল?
কালকে হ্যাঁ বন্ধুদের সঙ্গে হঠাৎ গেছে, চারজন গিয়েছে।
কজন গিয়েছিল একসাথে? তারপর কি শুনতে পারলেন?
তারপর শুনতে পারলাম যে ওরা তো মানে তলিয়ে যাওয়ার পর ওর বন্ধুরা চলে গিয়েছিলো, পালিয়ে গিয়েছিলো, কাউকে কোনো খবর দেয়নি। আশেপাশে যারা ছিল তারা খবর দেয় যে তলিয়ে গেছে।
তারপর কি খোঁজাখুঁজি শুরু করেছিলেন তো?
হ্যাঁ, তারপরে খোঁজাখুঁজি শুরু করা হয়েছিল।
কিভাবে উদ্ধার হলো দেহ?
ডুবুরি এসে, রেস্কিউ টিম এসে,
কি নাম ওর?
গৌরব পাল, চটকাতলা, ফুলিয়া,
বাড়ি কোথায়? আর গঙ্গাটা কত দূর বাড়ি থেকে?
বাড়ি থেকে গঙ্গাটা দু কিলোমিটার,
দু কিলোমিটার। কোন ঘাটে গিয়েছিল স্নান করতে?
চাপাতলা,
চাপাতলা ঘাট, ফুলিয়া চাপাতলা ঘাট।
ফুলিয়া যায়।
স্কুলে পড়াশোনা করতো?
হ্যাঁ, মাধ্যমিক দিয়েছে।
এবার এগারোতে উঠতো?
হ্যাঁ, মাধ্যমিক দিয়েছে, রেজাল্ট বেরোলো এগারোটা।
আপনি কি হন?
আমি ওর কাকা।
আজকে কি মৃতদেহ ময়নাতদন্তে পাঠাচ্ছে?
হ্যাঁ,
আপনার নাম?
আমার নাম মৃদুল পাল।